যাদের নামাজ পড়তে ইচ্ছা করে না, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সকল প্রকার অশ্লীলতা, বেহাফনা থেকে বিরত রাখে। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্রই বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যাদের নামাজ পড়তে ইচ্ছা করে না, নামাজে মনোযোগ হয় না, নামাজের প্রতি যাদের গাফেল রয়েছে, উদাসীন রয়েছে, নামাজ যাদের ভালো লাগে না, তাদের একটি দোয়া আমি আজকে শেখাচ্ছি, যে দোয়া পড়ার মাধ্যমে আপনাকে নামাজ না পড়ে আপনি থাকতে পারবেন না। যাদের নামাজ পড়তে ইচ্ছা করে না তাদের জন্য আজকের এই দোয়া। দোয়াটি হলো, আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি। আমি আবার বলছি, আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি। যাদের নামাজ পড়তে ইচ্ছা করে না তারা সর্ব অবস্থায় এই দোয়া যদি পাঠ করেন তাহলে আপনার নামাজের প্রতি মনোযোগ বেড়ে যাবে, নামাজের প্রতি আগ্রহ বেড়ে যাবে, নামাজ পড়তে ইচ্ছা করবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটি যদি আমরা বেশি বেশি পাঠ করি, আল্লাহর কাছে সাহায্য চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের প্রতি মনোযোগ, আকর্ষণ আমাদের বৃদ্ধি করে দিবে।